This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
এ এক আশ্চর্য ঘটনা। বেশ কয়েকদিন ধরেই রিষড়া মহিলার ওপর অত্যাচার, তার নগ্ন ভিডিও ভাইরাল করে দেওয়ার অভিযোগ জনমানুষে এক রহস্য তৈরি করেছে। সূত্রের খবর, বিশ্বনাথ চৌধুরী নামক এক ব্যক্তির বিরুদ্ধে একাধিক মহিলাকে কুপ্রস্তাব ও অশ্লীল ভাষায় গালমন্দ, মহিলাদের দিয়ে ব্যবসা করার অডিও ভিডিও সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়, যা এতটাই অশ্রাব্য শোনানো যাবে না। যদিও সেই অডিও কিংবা ভিডিও সত্যতা যাচাই করেননি চ্যানেল কর্তৃপক্ষ। এর ভিত্তিতে বেশ কয়েক মাস আগে জনরব মিডিয়াতে খবরও দেওয়া হয়। সত্যতাটা কি জানতে আঠাশে নভেম্বর দুই পক্ষের ইন্টারভিউ নেন সাংবাদিকেরা। সত্যতা যাচাই করতে গিয়ে প্রথম থেকে ভিডিও অন ছিল তিন সাংবাদিকের। বাড়ির বাইরে থেকে তাকে ডাকে সেই ভিডিও ও তারা করে। তিনি বেরিয়ে এসে স্বাভাবিক কথোপকথন করে, তারপর আবার ভেতরে ঢুকে যায়। এরপর সাংবাদিক সৌরভ আদক তার বাড়ি থেকে দূরে দাঁড়িয়ে খবর সংগ্রহ করে ও ঘটনার বিবরণ দেয়। এরপরে সাংঘাতিক অভিযোগ জমা পড়ে রিষড়া থানায়। কিন্তু পরবর্তীতে সেই অভিযোগের ভিত্তিতে বাবা বা মেয়ে কেউই সেই ঘরে যে সাংবাদিকরা ঢুকেছিলেন সেই ভিডিও প্রকাশ করতে পারেননি। আর এই বিষয় নিয়ে অভিযুক্ত সাংবাদিকদের আইনজীবী রবীন্দ্রনাথ ঠাকুর রীতিমতো বিস্ফোরক অভিযোগ করে জানান, বাবা ইন্টারভিউ দিয়েছেন, হেসে হেসে মায়ের শ্লীলতাহানি হয়েছে, এটা বাবার প্রশ্রয়ই হয়তো হয়েছে, না হলে বাবা হাসবেন কেন? সাথে তিনি প্রশ্ন তোলেন, কেঁচো খুঁড়তে না ঘন্টা বেরিয়ে আসবে না তো? তাহলে কি ওই সাংবাদিকরা এমন কিছু জেনে গিয়েছিল? Bureau report of Channel News Bangla T V.
আমার নাম টুম্পা চ্যাটার্জি। বাংলার জয় পত্রিকা বিশ্বনাথ চৌধুরী আমাকে কুপ্রস্তাব দেয় এবং নোংরা নোংরা ভাষায় কথাবার্তা বলে এবং আমার বয়ফ্রেন্ডের নামে জোর করে কেস করতে বলে।
তাই বলেছি। বাবা ইন্টারভিউ দিয়েছেন হেসে হেসে, মেয়ের শ্লীলতাহানি হয়েছে, এটা বাবার প্রশ্রয়ই মনে হয় হয়েছে, নাহলে কি করে হবে? তাহলে বাবা হাসবেন কেন? আমার নাম রবীন্দ্রনাথ ঠাকুর, আইনজীবী, শ্রীরামপুর।
হচ্ছে উনত্রিশ তারিখে দুটো দশ থেকে দুটো পনেরো অবধি আরম্ভ হয়েছিল। ওরা বাইরে থেকে ডাকা আওয়াজ দিচ্ছিল খুব জোর করে। তখন আমি বাথরুমে চান করছিলাম, বাথরুমের কলটা খোলার জন্য আমি আওয়াজটা পাইনি, তাও কিছু একটা সাড়াটাই পেয়েছি। আমি যে দরজাটা খুলতে যাব, আমি দুবার বলেছিলাম আসছি, ওরা শুনতে পাইনি, কিছুই জানি না। আমি যে দরজাটা খুলতে যাব তো তত অবধি দেখছি ওরা দরজাটা আমার ভেঙে দিয়েছে। আমি যে ওই বাথরুমের পাশে আমি কাপড়টা রাখি, আমি ওদের যখন বাড়িতে ঢুকেছে দরজা ভেঙে, ওদের ক্যামেরাটা অন ছিল, তখন ওরাও চমকে গেছে একটু, ওরা বুঝতে পারেনি যে আমি চান করছি। আমি তাও কি করে ওখানে কাপড় নিয়ে বাথরুমের কাছে কাপড়টা রাখা ছিল, একটা টাওয়াল নিয়ে নিজেকে ঢাকার চেষ্টা করেছি। ওদের ভিডিও ক্যামেরাটা অন থাকার জন্য ওরা আমাকে দেখে আবার বলল, বেডরুমের কাছে এসেছে, দেখে আবার আমি বলল কি, আমি তখন মুখ থেকে আমি কি বলবো না বলবো আমার কিছু বুঝতে পারছিলাম না। তাও আমি ধাক্কা দেওয়ার চেষ্টা করেছি, ওরা ধাক্কা দিয়ে আমাকে বলছে কি বাইরে কোথাও এগুলো কথা ভাইরাল করলে বা কাউকে কিছু বললে আমি এই ছবিগুলো তোমার ভাইরাল করে দিব। এবার আমি জানি না ওদের ক্যামেরাটা ভাইরাল ফটোটা তোলা হয়েছে বা ভিডিও করা হয়েছে জানি না, কিন্তু যখন ওরা ঢুকেছিল দরজাটা খুলে ওদের ক্যামেরাটা অন ছিল, ক্যামেরা অন করে ঢুকেছিল। তারপর যখন আমি খুব জোর চিৎকার করেছি, নিজের জ্ঞানে যখন এসে চিৎকার করেছি, তখন ওরা বাইরে চলে গেছে। বাইরে যাওয়া গেটের বাইরে দূর থেকে দাঁড়িয়ে ওরা তখন আশেপাশের লোককে বলা বলি করছে। তাও তাতে ওই টাইমে আমি কি করে টাইম করে আমি একটা নাইটি পরে তখন বাইরে যাওয়া করি। আমি খুব মুশকিল দিয়ে ওদেরকে ওদের ফটো নেওয়ার চেষ্টা করেছি। তখন আমি যখন বাইরে বেরোলাম দেখলাম ওরা আশেপাশে লোক গিয়ে আমার বাবার নামে আমার নামে বলছে মেয়ে খুব চরিত্রহীন, ওর বাবা চরিত্রহীন, উল্টো ফুলটো মেয়েদের ভিডিও করে ভাইরাল করে। আমি শুধু একজনকে চিনতে পেরেছি, ওর সঙ্গে অর্ণব ছিল। অর্ণব একটা লম্বা করে ছেলে ছিল, সামলা করে, ও রিপোর্টার, ওর নাম হচ্ছে শুভ, পুরো নামটা আমি ঠিক করে জানি না। আমি বাবার মুখ থেকে তখন জানতে পারলাম, যখন বাবার ওদের আইডেন্টিটিটা বললাম এমন ছিল দেখতে, তখন বাবার মুখ থেকে আমি জানতে পেরেছি ওদের এই নাম। কিন্তু হ্যাঁ, অর্ণব দাদাকে আমি চিনি, ও ওদের সঙ্গে ছিল, ওরা টোটাল চারজন ছিল। যখন আমি চেঁচামেচি করার পর ওরা যাচ্ছিল না, আবার বাইরে থেকেও ওরা আমার ভিডিও করছিল। তখন আমি খুব জোর চিৎকার করেছি, আশেপাশে সব লোকরা জমা হয়েছে, আমাকে দেখেছে। তখন আমি বলতে স্টার্ট করেছি এদের লজ্জা নেই, এদের আমি যখন চান করেছি আমি বাবার ছিল না, আমার সারা দেওয়ার পরও এরা ঘরটা দরজার ভেঙে ঘরে ঢুকেছে। তো ওরা ভিডিও করে আবার চলে গেল। যখন আমি বললাম তোমরা যাবে কি আমি কোনো একটা অ্যাকশন নিব, তারপর ওরা হাসতে হাসতে মানে চলে গেছে। আর আশেপাশের লোককে খুব আমার বাবার নামে নিন্দা করেছে আর আমার ওয়ার্নিং দিয়ে দিয়েছে কি এই কথাটা যদি আমি বাইরে কোথাও কাউকে বলি ওরা আমার এই ফটো বা ভিডিওটা ভাইরাল করবে। এবার আমি জানি না ওদের ফোনে আমার ফটো বা ভিডিও আছে কিনা, কেন দরজাটা যখন ভেঙে ওরা ঢুকে পড়ে আমি যেটা দেখি ওদের ফোনের ক্যামেরাটা অন ছিল। বলবো এরা যা করেছে এটা নিয়ে আমি খুব ভয়ভীত, খুবই ভয়তে আছি আমি। কেন এরা ওয়ার্নিং আমাকেও দিয়েছে, আমার বাবাকে দিয়েছে। আমি এখানে একা ছিলাম, তখন মাও ছিল না, ভাইও ছিল না, ওরা চন্দননগরে ছিল, আমি একা ছিলাম। এরা বারবার আমায় ওয়ার্নিং দিয়েছে, আমি খুব ভয়ে আছি। আমার বাবাকেও এরা আগে অনেকবার ডিস্টার্ব করেছে অনেকভাবে। আমার বাবা এমনি সুগার পেশেন্ট, হার্টের পেশেন্ট, যদি আমার বাবাকে বা আমাকে ইন ফিউচার যদি কিছু করে আমি সেটা জানি না, কিন্তু আমি খুব ভয়ে আছি। আপনাদের কাছে অনুরোধ করছি আপনারা এদের কিছু করুন, খুব বড় থেকে বড় আমি এদেরকে শাস্তি দিতে চাই।
যে একটা অভিযোগ পেলাম, সেই অভিযোগে দেখা যাচ্ছে যে কিছু সাংবাদিকের বিরুদ্ধে, যারা সমাজের নিচতলা থেকে শুরু করে যেসব খবরগুলো করেন এবং সত্যি প্রকাশ করেন, সেই সাংবাদিকের বিরুদ্ধে একটা মিথ্যে কেসে তাদেরকে ফাঁসিয়ে দেওয়া হয়েছে। মিথ্যে কেসটা কি? এখানে যিনি এফআইআর মেকার, যিনি এফআইআর করেছেন, তিনি বলছেন নাকি এই সাংবাদিকরা তাকে শ্লীলতাহানি করেছেন এবং তার বাথরুম, তার ঘরের দরজা ভেঙে টেঙে তার নগ্ন অবস্থায় ছবি তুলেছেন ইত্যাদি ইত্যাদি, এফআইআরে যা বলা আছে। তো সেই অনুযায়ী আসামিরা আজকে মহামান্য আদালতের কাছে নিজেদেরকে সারেন্ডার করেছেন। সারেন্ডার করে মহামান্য আদালত তাদেরকে জামিনে মুক্ত করেছেন। এবার দেখা যাচ্ছে কি, সমাজের সর্বস্তরে যে অবক্ষয়টা ধরেছে এই বর্তমান শাসনকালে, সেখানে কেউ বাদ যাচ্ছে না। এখানে এই সাংবাদিকরা বাকি ছিলেন, তারাও কিন্তু আজকে জড়িয়ে গেলেন। মিথ্যে অভিযোগটা যে করা হয়েছে তার ভিত্তিতে যা আমাদের কাছে ফুটেজ এসেছে বা আমরা যা দেখেছি, তাতে দেখা যাচ্ছে এই সাংবাদিকরা বহু দূরে দাঁড়িয়ে তাদের সঙ্গে কথা বলছেন এবং তারা তার নিজেদের খবর করে বেরিয়ে আসছেন। এই ফুটেজটাও আছে। মহিলারা হুমকি দিচ্ছিলেন যে এ খবর করবেন না, এ খবর করবেন না। এটা হতে পারে না। কোনো সাংবাদিক কোনো খবর করতে গেলে তাকে কেউ বাধা দিতে পারে না। পুলিশকে যেমন তার আইনের কাজ করতে গেলে যেমন কেউ বাধা দিতে পারে না, সাংবাদিকদের কেউ বাধা দিতে পারে না। তো তারা নিজেরা খবর করবেনই, সে সত্যি হোক বা পরবর্তীকালে যে মিথ্যা বেরোয় তখন সেটা পরের অ্যাকশন দেখা যায়, কিন্তু খবর করতে গিয়ে কেউ তাই কোনোদিন ভাবে কোনোভাবে বাধা দিতে পারবেন না। এবার দেখা যাচ্ছে যে এই কমপ্লেন অনুযায়ী যে অভিযোগ আনা হয়েছে বা যে সেকশন এখানে রাখা হয়েছে, সেই সেকশন নাই, সেই সেকশনের ভিত্তিতে এই অভিযোগটা ট্যাঁকেই না, এই অভিযোগটা এখানে দাঁড়াই না। পরবর্তীকালে দেখা যাবে যে এই আসামিরা তাদের বিরুদ্ধে কি ব্যবস্থা নেন কেসটা শেষ হওয়ার পর, কিংবা এখন ব্যবস্থা নেওয়া যেতে পারে, কিন্তু আমরা ওয়েট করি দেখি লাস্টটা কি হয়, চার্জশিট কি। হ্যাঁ, হতে পারে কেঁচো খুঁড়তে গিয়ে কেউটে বেরিয়ে আসতে পারে, শুধু কেউটো না, অ্যানাকোন্ডাও বেরিয়ে আসতে পারে। কেঁচো খুঁড়তে গিয়ে শুধু কেউটো নয়, এটা তো স্বাভাবিক কথা, পরবর্তীকালে অ্যানাকোন্ডা বেরিয়ে আসতে পারে। সেই অ্যানাকোন্ডাদের পরিচয়টা কি হবে সমাজ যখন জানতে পারবেন, দেখবেন যে এখানে কিছু দুষ্কৃতী বলুন, কিছু দু নম্বরই মানুষ বলুন, তারা নিজেদেরকে সমাজের খুব একটা ভালো জায়গায় সাজিয়ে গুছিয়ে রেখেছেন, অথচ দেখা যাচ্ছে তাদের পিছনে পুরোটাই কালো। তারা সেখানে নিজেদের অপরাধ ঢাকার জন্য এবং কিছু ফেক জিনিস তৈরি করে সমাজের যেভাবে পয়সা করে লুটে যাচ্ছেন, এই খবরটা সামনে আসবে খুব শিগগিরই এবং এর সঙ্গে যেসব প্রশাসনিক স্তরে যেসব লোক জড়িয়ে আছেন তারাও সামনে আসবে, চিতিয়ে দাঁড়ায়। দেখুন, মিথ্যে জিনিস হলে তার একটা সাইকোলজিক্যাল এফেক্ট পড়ে প্রত্যেকটা মানুষের উপরে।
মিথ্যে হলে, মিথ্যে করে যদি আপনার বিরুদ্ধে আমি রটাই, দেখবেন পাশাপাশি লোক হাসতেই থাকবে। কিন্তু যেটা সত্যি ঘটনা যদি হয়ে থাকে, সেটা যদি কেউ আপনাকে বলতে যায়, দেখবেন আশেপাশে যারা থাকবে তারা কিন্তু অ্যাগ্রেসিভ হয়ে যাবে। এটা সাইকোলজি। বাবা ইন্টারভিউ দিয়েছেন হেসে হেসে, মেয়ের শিরতানি হয়েছে, এটা বাবার প্রশ্রয়ই মনে হয় হয়েছে, নাহলে কি করে হবে, তাহলে বাবা হাসবেন কেন? আমার নাম রবীন্দ্রনাথ ঠাকুর, আইনজীবী, শ্রীরামপুর।